বাংলাদেশের সবচেয়ে বড় দেশীয় কাপড়ের পাইকারি বাজার হচ্ছে নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট। নরসিংদী জেলার মাধবদী থানায় শেখেরচর বাবুরহাট অবস্থিত। আজকে নিজের বিজনেসের জন্য পাইকারি থ্রি পিস কিনতে শেখেরচর বাবুরহাটের আদুরি কালেকশনে চলে আসলাম। এসে দেখি আদুরি কালেকশনে চলছে বিজয় দিবস উপলক্ষে বিজয় মেলা। এই মেলা চলবে আগামী চোদ্দ, পনেরো এবং ষোলোই ডিসেম্বর পর্যন্ত। ওই তিন দিন এখান থেকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন কুপন। কুপন দিয়ে র্যাফেল ড্রয়ের আয়োজন করা হবে। প্রথম পুরস্কার হিসেবে থাকবে টেলিভিশন, সেকেন্ড এবং থার্ড পুরস্কার হিসেবে থাকবে স্মার্টফোন। এছাড়াও আদুরি কালেকশনে যে কোনো কেনাকাটা করলে পাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট। সো যারা শেখেরচর আসেন পাইকারি থ্রি পিস কিনতে, তারা কিন্তু চলে আসতে পারেন আদুরি কালেকশনে। আমরা চোদ্দো, পনেরো এবং ষোলোই ডিসেম্বর আসছি এখান থেকে পাইকারি থ্রি পিস কিনে পুরস্কার জিতে নিতে। আদুরি কালেকশনে দেশীয় সকল প্রকার থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। আপনাদের যদি কাপড়ের বিজনেস থাকে অথবা আউটলেট থাকে, যদি উদ্যোক্তা হয়ে থাকেন বা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করে থাকেন, বিজনেস করার জন্য থ্রি পিস লাগে, পরিবারের সকল নারীদের ব্যবহারের জন্য থ্রি পিস লাগে, তাহলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আদুরি কালেকশনে পাইকারি থ্রি পিস কিনতে চলে আসতে পারেন, অথবা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে বাংলাদেশের যে কোনো জেলা অথবা থানায় থ্রি পিস পাইকারি দামে নিতে পারেন। যারা আদুরি কালেকশনে আসতে চান, আপনারা নরসিংদী জেলার মাধবদী থানার শেখেরচর বাবুরহাটের ধূমকেতু মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের বিপরীত পাশে আসলে পেয়ে যাবেন। এছাড়াও আদুরি কালেকশনের মেনশন করা পেজে অথবা স্ক্রিনে বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আদুরি কালেকশন প্রতিদিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। শেখেরচরের হাটের দিন হচ্ছে বৃহস্পতি, শুক্র এবং শনিবার। এই দিনগুলোতে পাইকারি দামে দেশীয় কাপড় কিনতে সারা বাংলাদেশ থেকে ছোট, মাঝারি এবং বড় ব্যবসায়ীরা ছুটে আসেন। আর তাদের ট্রাক বা গাড়িগুলো ধূমকেতু মাঠেই লোড দেওয়া হয়। ধূমকেতু মাঠের এখানে আদুরি কালেকশন। আদুরি কালেকশন হচ্ছে একটি বিশ্বস্ত পাইকারি কাপড়ের দোকান, যেখানে মোটামুটি কম প্রাইসে ভালো ফ্যাব্রিক্সের নতুন নতুন ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবেন। আদুরি কালেকশনের নিজস্ব ফ্যাক্টরিতে কাপড় তৈরি করা হয় বলে অন্যান্যদের তুলনায় তারা একটু কম দামে কাপড়গুলো সেল দিয়ে থাকে। আমরা তাদের ফ্যাক্টরিও ভিজিট করেছিলাম। ভিডিওতে তাদের ফ্যাক্টরি এবং কিভাবে সাদা কাপড় থেকে থ্রি পিস বানানো হয় দেখতে পাচ্ছেন। আদুরি কালেকশনের এই দোকান ছাড়াও আরও দুটি গোডাউন রয়েছে। কাশ্মীরি, প্যাটেল কাশ্মীরি, প্যাটেল জয়পুরি, ফাইন কটন এবং বিপুল বোরিং এর সকল ডিজাইনের মধ্যে চারটি করে কালার পাবেন। আসল কথা হলো, যারা পাইকারি থ্রি পিস নিচ্ছেন এই বিজয় দিবস উপলক্ষে বিজয় মেলায় কিন্তু আরও কম দামে পেয়ে যাবেন থ্রি পিসগুলো। ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন, অথবা শেখেরচর বাবুরহাটে এর আগে এসেছেন কিনা সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রয়োজন বোধে ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।